আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই ইজিলিভাবে একটা ফেসবুক পেজ মনিটাইজের আবেদন করবেন। তো চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি একটু ধৈর্য ধরবেন, ভিডিওটি একটু লম্বা হতে পারে। তো আমি দেখাবো আপনারা এভাবে মনিটাইজে আবেদন করলে এক সপ্তাহের মধ্যেই আমি আপনি মনিটাইজ পাবেন। যদি আপনার পেজের কোনো সমস্যা না থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন। আর এই এক সপ্তাহ প্রতিদিন লাইভে আসতে হবে, ফটো, ভিডিও, শর্ট এবং লং ভিডিও ছাড়তে হবে। তো এখন খুব সহজে একটা সহজ একটা দুই মিনিট সময় লাগবে আবেদনটা করতে। তো আমি সেটাই সেটাই দেখাবো। আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসলাম। এবার লিখবেন, সার্চে লিখবেন Facebook content monetize beta interest থাকবে। তো আমি লিখতেছি, সার্চ করতেছি Facebook content content monetize monetization beta beta interest দেবেন, interest T E R E S T beta interest লিখে Facebook content monetize beta interest লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করলাম, দেখেন Facebook content monetize beta interest form, এখানে ক্লিক করবেন সামনেই। দেখেন এখানে ক্লিক করার পর সাথে সাথে একটা ঘর বের আসবে। এখানে প্রথমে আপনারা আপনার যদি ফেসবুক আইডির যদি ইমেল থাকে তাহলে ইমেলটা দিবেন। বলতে আপনার একটা ভালো একটা ইমেল দিতে হবে, যে ইমেলে আপনি অ্যাক্টিভ আছেন, যেখানে আপনি এস এম এস করলে আপনি এস এম এসটা খুব সহজেই পাবেন। বা ফেসবুক পেজে ফেসবুক আইডি দিয়ে একটা জিমেল খোলা হয়, একটা জিমেল দেওয়া হয় ফেসবুক আইডিতে, এই জিমেলটা দিতে পারেন। তো ওই জিমেলটা আপনারা দেবেন যেটা ফেসবুক আইডি খুলেছেন যে জিমেল দিয়ে। আর যদি ফেসবুক আইডিতে সেই জিমেল না থাকে তাহলে অন্য একটা আপনার ভালো একটা জিমেল দেবেন। তো আমি একটা জিমেল দিচ্ছি।
আমি একটা আমার যে জিমেল দিলাম। আর এরপর ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল বলতে আপনার পেজের লিঙ্কটা এখানে দিবেন। ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এখানে লিঙ্কটা আপনার পেজের যেই যেই পেজটা আপনারা মনিটাইজ করতে চান। তো আমি পেজে যাইতেছি, আমার ফেসবুক পেজে গেলাম, পেজে গিয়ে আমি আমার লিঙ্কটা নেব। পেজটা আমি কপি লিঙ্ক করলাম। এবার আমি চলে গেলাম ক্রোমে। ক্রোমে চলে যাওয়ার পর এই ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এখানে আপনার পেজের লিঙ্কটা দিবেন। তো আমি পেজ লিঙ্কটা দিয়ে দিলাম। এবার আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে একটা আপনারা যে কোনো মিডিয়ার লিঙ্ক দিবেন, বলতে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিবেন। এখানে আপনার ইউটিউব চ্যানেল অবশ্যই আছে, সেই লিঙ্কটা আপনারা দেবেন। তো আমি ইউটিউবে যাচ্ছি, আমি ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর আমি ইউটিউবের লিঙ্কটা নেব, কপি লিঙ্ক। আবার ব্যাগে যাব, ব্যাগে গিয়ে আবার ফেসবুকে চলে, ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিলাম। প্রথমে আপনার ফেসবুক আইডির জিমেলটা দিবেন, এরপর ফেসবুক পেজের যেই পেজটা মনিটাইজ করতেছেন ওটার লিঙ্ক দিবেন, এরপর ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিবেন। এবার ক্লিক করবেন let's do this, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এবার আপনার আবেদনটি সাকসেসফুল হবে এইভাবে। আমার যেমন আবেদনটি সাকসেসফুল হয়েছে, আমি ওকেতে ক্লিক করলাম, আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো এখন আমি <coughs> ব্যাগে যাচ্ছি।
তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে আপনার ফেসবুক পেজটা মনিটাইজের আবেদন করতে পারবেন। তো এভাবে আপনারা প্রতিদিন দুইবার, একবার করে, একবার দুইবার আবেদন করবেন বা তিনবারও আবেদন করবেন, যতক্ষণ না আপনাকে মনিটাইজ না দিবে আপনারা আবেদন করতেই থাকবেন। আসলে জানেন, কোটি কোটি মানুষ এই পৃথিবীতে, কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ ফেসবুক চালায়, তারা মনিটাইজ এর জন্য বসে আছে, বসে আছে। আর এর মাঝে আপনি আর আমি, তাহলে বলেন এতগুলো মাঝের মধ্যে, এতগুলো মানুষের মধ্যে আমরা তো আপনি আমি কীভাবে মনিটাইজটা পাবো? সে চাইতে হবে, ফেসবুক কাজে চাইতে হবে। আমরা যে ফেসবুক চালাচ্ছি, ফেসবুক টিম হয়তো জানেই না যে আমরা চালাচ্ছি, আমরা ভালো কন্টেন্ট মনে কন্টেন্ট ভিডিও ছাড়তেছি, কিন্তু আমাদেরকে চাইতে হবে, তাদের কাছে আবেদন করতে হবে, বারবার আবেদন করতে হবে। তখন তারা বুঝতে পারবে যে না, এনারা ফেসবুকে কাজ করার জন্য আগ্রহী, এরা অ্যাক্টিভ আছে। তখন আমাদের পেজটা চেক করে, যদি ভালো হয় তাহলে মনিটাইজ অপশনটা দিয়ে দিবি। এখানে ফলোয়ারের কিছু নেই, ফলোয়ার দুই হাজার হলেও হবে, পাঁচ হাজার হলেও হবে, হ্যাঁ তিন হাজার হলেও হবে, কিন্তু এক হাজারের উপরে লাগবে। হ্যাঁ, এতেই এখন আমাদের ফলোয়ার বাড়াতে হবে এবং মানে আমাদের কমেন্টগুলো, অন্যের পেজে আমরা যে কমেন্ট করি, কমেন্টগুলো ভালো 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 কমেন্ট করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও কোয়ালিটি কমেন্ট করতে হবে। যা যাদের ভিডিও কমেন্ট করবে তাদের পুরো ভিডিও দেখতে হবে, জানে যাতে কমেন্ট ব্লক না আসে। ভালো ভালো পোস্ট করতে হবে, ভালো ভালো ভিডিও ছাড়তে হবে, অন্যের ভিডিও যেন না ছাড়ি, কপিরাইট ভিডিও যেন না ছাড়ি। হ্যাঁ, এই দিক দিয়ে দেখতে হবে। ওদের পার্সোনালভাবে ভালো ভালো ভিডিও ছাড়তে হবে, যাতে ফেসবুক টিম চেক করা মাত্রই মনিটাইজের অপশনটা দিয়ে দেয়, কন্টেন্ট মনিটাইজ আবেদনের অপশনটা দিয়ে দেয়, মনিটাইজ সেট আপটা দিয়ে দেয়। ওদের আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে কাজ করব এবং এইভাবেই প্রতিদিন দুইবার তিনবার আবেদনটা করব, তাহলে খুব সহজেই আমরা সাকসেস হতে পারবো অল্প দিনের মধ্যে। সাত দিন লাগবে না, দুই দিন তিন দিনের মধ্যেই পেয়ে যাবেন, যদি আপনার পেজে সমস্ত কিছু ভালো থাকে। আর হ্যাঁ, প্রথমে আপনারা আবেদন করার পূর্বে আপনার নিজের পেজটা আপনারা নিজেই ভালো করে চেক দেবেন, আপনার পোস্ট ভালো ভালো মানে পোস্টে কোনো সমস্যা আছে কি না, আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি না, কপিরাইট ভিডিও আছে কি না, তারপর এগুলো আপনারা ভালো করে দেখবেন। তো সকালবেলায় আমি ভিডিওতেই করতেছি, সকালবেলায় অনেক পাখির কোলাহল, তো ওদের আমার কথাগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো করে চেক করে তারপর এভাবে সুন্দরভাবে আবেদনটা করবেন। এইভাবে আবেদন করলে অনেক মানে অনেকভাবে সহজভাবে মনিটাইজ দেয়, অনেক অনেকজন পেয়েছে, এভাবে আবেদন করেই পেয়েছি। অতএব আপনিও পারবেন, আপনিও পাবেন ইনশাল্লাহ। তাও কথা বেশি না বাড়াচ্ছি, আপনারা এইভাবেই সুন্দরভাবে খুব সহজে আবেদন করতে কোনো সময় লাগলো না, খুব সহজেই খালি তিনটা লেখা লিখলেন, আবেদনে ক্লিক করলেন, হয়ে গেল। তো অনেক অত চিঠি লেখা লাগবে না, দরখাস্ত লেখা লাগবে না, এইভাবে আবেদন করলেই হবে। আপনারা এইভাবেই আবেদন করুন, আমি মনে করি আপনারা মনিটাইজ পেয়ে যাবেন, অতএব হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। কেননা আপনার পেজে যদি কোনো সমস্যা না থাকে, আর যদি সমস্যা থাকে তাহলে তো সমস্যা। তো অতএব আপনার পেজ ভালো করে চেক দিবেন, পেজে কোনো খারাপ ভিডিও বা অন্যের কপি ভিডিও যদি থাকে তাহলে ডিলিট করে তারপর আবেদনটা করবেন। ওকে, ধন্যবাদ সকলকে, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শেষ পর্যন্ত ভিডিও ভিডিওটি দেখার জন্য thank you so much.